তাহাজ্জুদের নামাজ যে তীরের মতো আঘাত করে আমার কাছে তা প্রমাণিত। আসসালামু আলাইকুম। আমার মা আর আমি এক মাস আগে উমরাহ করে এসেছি। উমরাহ করে আসার পর আমার মা সব কিছু গুছিয়ে রেখেছিল, পাসপোর্ট সহ। আমাদের অনেক বেশি প্রয়োজনীয় জিনিস ছিল পাসপোর্টটা, কিন্তু সব জায়গায় খোঁজার পরও পাসপোর্ট পাচ্ছিলাম না। তিন দিন পর্যন্ত সব জায়গায় খুঁজেছি। আমি কাজ থেকে ফিরে আসার পর প্রত্যেক রাতে খুঁজতাম। আমার মা ব্যাগে অনেকবার খুঁজেছে। আমি ঈশার নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমিয়ে তাহাজ্জুদে উঠে তাহাজ্জুদে নামাজ পড়েছি। আল্লাহর কাছে অনেক দোয়া করেছি। আল্লাহর কাছে অনেক দোয়া করেছি এই বিপদটা যেন দূর করে দেয়, তাড়াতাড়ি পাসপোর্টটা যেন পেয়ে যায়। কিভাবে যেন আমার মনে চিন্তা আসে মায়ের ব্যাগটা চেক করার। মায়ের ব্যাগের সাইড পকেটেই পড়েছিল পাসপোর্টটা। আমি শুধু পেয়ে কান্না করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, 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 সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ এত দয়ালু, তাহাজ্জুদের নামাজ যে তীরের মতো আঘাত করে আমার কাছে তা আজ প্রমাণিত হলো। আবারও শুকর, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। দেখলেন তো, তাহাজ্জুদের নামাজ আসলেই তীরের মতো আপনার দোয়া কবুল করে আনবে আল্লাহর কাছ থেকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন, সুম্মা আমিন।